মৃত শামুকের খোল। সৃষ্টি যমুনা দেব বর্মা দেব, কণ্ঠে আমি দীপাঞ্জন। কবেকার কখন থেকে এখনো খুঁজে চলেছি তোমাকে। সেদিন বেলাভূমির সঙ্গে সমুদ্র ঢেউ আরও নিবিড়ভাবে মিশিয়ে গিয়েছিল সেদিন। আমি জানতাম না সাঁতার, আমার হাত পা ভয়ে লুকিয়েছিল খোলসের ভিতর শামুকের ঝিনুকের মতন। অথচ তুমি কিভাবে জেনে গিয়েছিলে আমার তখন সমুদ্রে নামা প্রবল ইচ্ছা। তুমি এক নিমিষে আমার হাত ধরে টেনে নিলে, সমুদ্রে দিলে ঝাঁপ, এক ফালি ওই চাঁদের আলোয় আমাকে স্নান করাবে বলে। গভীর ঘন নীল সমুদ্র আলিঙ্গন করে করে আমি ডুবছি, ভাসছি, সাঁতার কাটছি। আমি আরো শক্ত করে ধরেছিলাম তোমার হাত সেদিন। কি রোমাঞ্চকর সত্যি! এমন করেই তো সাঁতার কাটতে হয়, এমন করেই তো আমি সাঁতার কাটতে ভালোবাসি। সত্যি কি অপূর্ব সে মুহূর্ত, চোখে চোখ, হাতে হাত দুজনের। কিন্তু আচমকা হঠাৎ এক দানবীয় ঢেউ এসে ক্রমে গ্রাস করে নিয়ে গেল সেই রাক্ষসে ঢেউ আমাদের। আমরা পরস্পরের থেকে বিচ্ছিন্ন হয়ে গেলাম এই বিশাল সমুদ্র মাঝে। আমি চিৎকার করে তোমাকে ডাকলাম, কিন্তু সেই চিৎকার প্রবল সমুদ্রের গর্জনের সঙ্গে মিশে ফিরে আসে আমার কাছে। জানি না আমরা কে কোথায় হারিয়ে গেলাম। শুনেছি সমুদ্র নাকি সবকিছু ফিরিয়ে দেয়, কোনো কিছু রাখে না তার নিজের কাছে। যদি ফিরিয়ে দেয় তোমাকে এই মহাসমুদ্রে একদিন, তারপর থেকে এই তীরেই পড়ে আছি মৃত শামুকের মতন। খোলসের ভিতর নোনা জলে বালি মিশে এখনো এখানে এইভাবেই পড়ে আছি। কবেকার কখন থেকে এখনো খুঁজে চলেছি তোমাকে অবিরামভাবে।